ফেসবুকের প্রিয় ভাই এবং বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন একটা ফেসবুকে পেজ ক্রিয়েট করেছেন, আপনি ফেস পেজটিতে কাজ করতে চাচ্ছেন, কিন্তু আপনি অনেক ভিডিও, রিলস ভিডিও বা লং ভিডিও আপলোড করেছেন, কিন্তু ভিউ এবং ফলোয়ার এঙ্গেজমেন্ট কিছুই বাড়ছে না, আপনি হতাশ হয়ে আছেন। আসলে ভাই, ফেসবুকে কিন্তু হতাশের কোনো চিন্তা নাই, আপনি কখনো হতাশ হবেন না। ফেসবুকে আপনি নিয়মিত রিলস ভিডিও আপলোড করেন, পাশাপাশি অন্যকে একটু কমেন্ট করেন, মানে ভালোবাসা দেওয়ার চেষ্টা করেন, এবং যাক আপনার সামনে যেই ভিডিওই আসবে তার ভিডিওটা ফুল দেখবেন এবং সেই ভিডিও কী ধরনের সেই রিলে রিলেটিভে আপনি সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর আপনার ফেসবুকে একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, একটু বেশি সময় অ্যাক্টিভ থাকবেন। এমনিভাবে আপনি যদি মাত্র এক মাস কাজ করেন তাহলেই কিন্তু আপনি ফলাফল পেয়ে যাবেন। ভিডিওটা যদি আপনাদের কোনো একটা কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে সাথেই থাকবেন। ধন্যবাদ।